ঘরে যখন কোনো জিনিস থাকে আমরা অতিথি আপ্যায়নও কিন্তু এক ফোঁটাও দেরি করি না। তো দেখতেই পাচ্ছ সকালে স্নানটা সবে সারলাম, পুজোটা দিয়ে ওঠা মাত্রই আমাদের বাড়ির সামনে অতিথি চলে এসেছে। তো অতিথি আপ্যায়নের জন্য যার বাড়িতে যা কিছুই থাকে না কেন সবাই দিয়ে দিচ্ছে বাড়ির দুয়ারের সামনে। তো আমি দেখো ঘরে ছিল ভুসি, সেটা লবণ দিয়ে জল দিয়ে ভালো করে গুলে তারপর এটা দিয়ে দিলাম মহাকালকে খেতে। আর মহাকাল কিন্তু মনে সুখে খেয়েই যাচ্ছে, পুরো চেটে পুটে খেলো, তোমরা দেখতেই পাচ্ছ। আর মহাকালের আশীর্বাদ নেওয়াটা খুবই দরকার, কারণ সাধারণ মানুষ আজকাল মানুষ মানুষকে হিংসে করেই চলেছে, কেউ কাউকে আশীর্বাদ দেওয়া তো দূরের কথা, বেশিরভাগ হিংসেই করে। তো মহাকালের থেকে যদি একটু আশীর্বাদ পেয়ে যায় তাহলেও হয়তো অনেকটাই ভালো হবে। যাই হোক, মাম দেখো এদিকে ছুটোছুটি করছে, বলে কি আমাদের মহাকাল, আমার মহাকাল, এরকমভাবে বলছিল যে আমার বাড়ির সামনে রোজ দিন আসে আমি খেতে দিই। তো অনেক কথাবার্তা হচ্ছিলো। সেই সেই মাঝখানে দেখো মহাকাল কিন্তু পুরো চেটে পুটে ভুসি খেয়ে নিয়েছে। তো ভুসি।